লেখক শিবরাম চক্রবর্তীর লেখা শিবরাম সম্ভার থেকে নেওয়া দাদু নাতির দৌড়। টুসির দাদুকে ধরেছে এবার এক অদ্ভুত ব্যারামে। এক আধ দিন নয়, প্রায় মাসখানেক থেকে কিছুতেই ঘুম হচ্ছে না ওর। কত ডাক্তার, কবিরাজ, হাকিম, বৈদ্য, হাতুড়ে, নামজাদা আর বেনামজাদা নানা রকমের চিকিৎসা করে হদ্দ হয়ে গেল, কিন্তু অসুখ সারা নামটি নেই গো। এই এক মাসে এক ডিসপেন্সারি ওষুধ গিলে ফেললেন তিনি, কিন্তু অসুখ একেবারেই অচল অটল, যেমনকে তেমন। ঘুম আর তার হয় না, রাত্রে তো নয়ই, দিনের বেলায় দুপুরে কিংবা বিকেলের দিকে তাও না, ভোরবেলায় কি সকালে ঘুম ভাঙবার পর কিংবা রাত্রে খাবারের ডাক আসবার আগে। যেসব অর্ধোদয় যুগের টুসির এবং সব স্বাভাবিক মানুষেরই স্বভাবতই ঘুম চোখে জড়িয়ে আসে, গাঢ় নিদ্রা আপনা থেকেই আরও জমে, তিনি আপাদমস্তক চেষ্টা করে দেখেছেন, কিন্তু না, সেসব মহেন্দ্রক্ষণেও ঘুম তার পায় না। এমনকি টুসির পড়ার টেবিলে বসেও দেখেছেন টুসির পরামর্শ মতোই, কিন্তু সব প্রাণপণ প্রয়াসই ব্যর্থ হয়েছে তার। অবশেষে তিনি সুদীর্ঘ নিঃশ্বাস ছেড়েছেন। যখন হাকিমের দাবাইতে দাবাতে পারল না, তখন এ রোগ বুঝি আর, বাক্যটা তিনি আর উপসংহার করেননি। নিজেকে দিয়েই তা করতে হবে হয়তো, এইরকমই তার আশঙ্কা। ডাক্তারিতে কি হবে বলে পুরো একটা ডিসপেন্সারি সরিয়ে ফেললাম। হ্যাঁ, কোথায় সরালে দাদু? কই আমি তো জানি না। কোথায় আবার, আমার এই পেটেই, পেটের মধ্যেই। ও তাই বলো, তবু সারল না অসুখ? দাদুর খদেক্তিতে টুসির মন কেমন করে, তাই এবার সে নিজেই দাদুর চিকিৎসার ভার নেবে, এরকম সে স্থির করেছে। তখন থেকেই সে দস্তুর মতো মাথা ঘামাতে লেগেছে। স্কুলের টাস্ক, মার্বেল খেলা, ঘুড়ি ওড়ানো, এমনকি সুযোগ পেলেই একটু ঘুমিয়ে ইত্যাদি সব জরুরি কাজ ফেলে রেখে কেবল ওর দাদুকে ভালো করার কথাই সে ভাবছে এখন। কতগুলো উপায় মনেও যে আসেনি তার তা নয়। কোন সম্রাট অসুস্থ ছেলের বিছানার চারপাশে ঘুরপাক খেয়ে ছেলেকে আরাম করে এনেছিলেন, সেই ঐতিহাসিক চিকিৎসা পদ্ধতিটা পরীক্ষা করে দেখলে কেমন হয়? অসুখ সারাবার এটাই তো সবথেকে সহজ ও শ্রেষ্ঠ উপায় তার মনে হতে থাকে। এক্ষুনি, আজই রাত্রি বা যে কোনো সময় দাদু খানিকক্ষণের জন্য একটু চোখ বুজলেই এই চিকিৎসা সে শুরু করে দিতে পারে।
কিন্তু দাদু যে চোখেই বোঝায় না ছাই, এক মিনিটের জন্যেও না। তখন মরিয়া হয়ে আর কোনো উপায় না দেখে সে সজাগ দাদামশাইয়ের চারিদিকেই প্রদক্ষিণ লাগিয়ে দেয়। কিন্তু দাদুর চোখও ঘুরতে থাকে তার সঙ্গে সঙ্গে। এই এই, ও কি হচ্ছে? ঘূর্ণি লেগে পড়ে যাবি যে, আমার ঘাড়েই ঘুরে পড়বি, থাম থাম। বাধা পেয়ে সে বসে পড়ে লজ্জিত হয়ে, থামের মতোই বসে যায়। ঘুরপাক রহস্যের দাদুকে আর জানাবার তার উৎসাহ হয় না। কে জানে কি ভাববে দাদু। আচ্ছা, সেই রেলিং চিকিৎসাটা কেমন? হঠাৎ তার মনে পড়ে যায়, এক গভীর রাত্রে দাদুর জন্যে ডাক্তার ডাকতে বেরিয়ে বেরসিক এক কুকুরের পাল্লায় পড়ে হন্তদন্ত হয়ে পার্ক ভেদ করে যাবার মুখে রেলিংয়ের ফাঁকে আটকে গেছিল সে। না পারে রেলিংকে বাড়াতে, না পারে নিজেকে ছাড়াতে। কিন্তু সেই অবস্থায় সটান দাঁড়িয়ে দাঁড়িয়েই কি তোপা ঘুমটাই না দিয়েছিল সে। তেমন তোপা ঘুম তার কোনোদিনও হয়নি আর। কখন কোন ফাঁকে যে ভোর হয়েছে টেরই পায়নি টুসি। কিন্তু হতাশভাবে সে ঘাড় নাড়ে, না, হে চিকিৎসায় রাজি করানো যাবে না দাদুকে। দাঁড়াবার জন্য ততটা নয়, কেননা বলতে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঘুমোই, যদিও সে হচ্ছে পৃথিবীর সঙ্গে সমান্তরালভাবে দাঁড়ানো। কিন্তু টুসি ভেবে দেখে রেলিংয়ের কবলে ওই রকম লটকে থাকাটা একেবারেই পছন্দ করবেন না দাদামশাই। ওর নিজেরই তো পছন্দ হয়নি প্রথমটায়। তবে তবে আর কি কোনো উপায় নেই? ভয়ানকভাবে ভাবতে থাকে টুসি। ডাক্তারেরা হাল ছেড়ে দিয়েছে, কিন্তু সে তো আর ছাড়তে পারে না। যেহেতু দাদুর যা হাল, তাতে হাল ছেড়ে দেওয়া মানে দাদুকে ছেড়ে দেওয়া, আর দাদুকে ছাড়ার কথা ভাবতেই দেদার কান্না পায় তার। আচ্ছা দাদু, এক কাজ করলে হয় না? কি কাজ? আমতা আমতা করে কোনো রকমে বলে ফেলে টুসি। নতুন একটা বুদ্ধি খুলেছে ওর মাথায়। সেই যে এক রাত্রিরে তোমার কলিকের জন্য ডাক্তার ডাকতে বেরিয়েছিলাম, রাস্তায় দেখেছিলাম কি, বড় রাস্তাতেই দেখেছিলাম ফুটপাতের উপর সারা ফুটপাত জুড়ে কত লোক যে শুয়ে আছে, এক ফুটো পথও ফাঁকা রাখেনি। আর তারা শুয়ে আছে দিব্যি আরামে, বালিশের বদলে মাথায় কেবল একখানা করে ইট দিয়ে অক্লেশে ঘুম দিচ্ছে, খাসা ঘুমাচ্ছে তারা। কুকুর ফুকুর কারো কোনো তোয়াক্কা না করি। ফুটপাতে গিয়ে আমি শুয়ে পড়বো না বাপু, তা তুমি যাই বলো।
তা চাই আমার ঘুম হোক আর না হোক। না না, ফুটপাত কেন? আমার মনে হয় কি জানো দাদু, ফুটপাত নয়, ওই ইটের সঙ্গেই ঘুমের কোনো যোগাযোগ আছে। একটা শক্ত জিনিস মাথায় রাখলে ঘুম না হতে হয়ে পারেই না। জানো দাদু, স্কুলের ডেস্কওয়ালা বেশ বেঞ্চে বসে বইয়ের গাদায় মাথা রেখে ছেলেরা কেমন তোফা ঘুমায়। মাস্টার ক্লাসে এলেও টের পায় না, পাশে এসে দাঁড়ালেও না, এমনকি তখনও তাদের নাক ডাকতে থাকে, মাস্টারের হাঁক ডাকেও ঘুম ভাঙে না। যা জানো? দাদু ভুরু কুঁচকে ব্যবস্থাপত্রটা দেখে ভাবেন। টুসি উৎসাহ পায়, বুঝেছো দাদু, ওই পুরো বালিশের জন্যই তোমার ঘুম হচ্ছে না, যা নরম। যখন আমার মাথার তলায় বালিশ থাকে না, চৌকির তলায় চলে যায়, তখনই আমি দেখেছি আমার ঘুম সবচেয়ে ঘন হয়, বুঝেছো দাদু? যা তবে নিয়ে আয় ইট। ঢালাও হুকুম দিয়ে দেন দাদু। রাস্তা থেকেই আনবি তো? ভালো দেখে আনিস কিন্তু, দেখে শুনে ভালো করে বাজিয়ে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখে, বুঝলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তার ইট আবার ভালো হবে, কিন্তু কি আর করা, উপায় তো নেই। মনোহারি দোকানে তো আর কিনতে পাওয়া যায় না ইট। তবে যা, তাই নিয়ে আয় গে, সাবান দিয়ে সাফ করে নিলেই হবে, যা। বলতে না বলতেই দৌড়ায় টুসি। একখানা আঠেরো ইঞ্চি, এক টুকরো কার্বলিক সোপ আর তিনখানা চন্দন সাবান আর পামোলিভ নিয়ে আসে সেই সঙ্গে। প্রথমে কার্বলিকটা দিয়ে ইটের যত জীবাণু ছাড়ানো, তারপর পামোলিক ঘষে ঘষে কার্বলিকের গন্ধ তাড়ানো, সবশেষে চন্দন মাখিয়ে সুরভিত করা। দেখেছো দাদু, সাবান মাখিয়ে মাখিয়ে কীরকম করে ফেলেছি ইটখানাকে। দাদু শুঁকে দেখেন, হুম, বেশ উপাদেয় হয়েছে বটে। রাজভোগ্য ইট মাথায় সারা রাত কেটে যায় দাদুর, কিন্তু ঘুমোবার ভাগ্য তার হয় না। এক পলকের জন্যেও চোখের পলক পড়ে না তার। সকালে উঠেই তার গজগজানি শুনতে হয় টুসিকে, হ্যাঁ ইট না ছাই, ইট মাথায় দিয়ে শুয়ে আছে সবাই, দিব্যি আরামে ঘুমোচ্ছে তারা, কি দেখতে কি দেখেছেন তার ঠিক নেই। মাঝখান থেকে আমার উফ, সেই তখন থেকেই মাথাটা যে টাটিয়ে আছে বা বলে মাথার বদলে ঘাড়েই হাত বুলোতে থাকেন তিনি। উফ, কি মাথাটাই না ধরেছে।
ক্যাফি অ্যাসপিরিন? ক্যাফি অ্যাসপিরিনে কি হবে আমার? ক্যাফি অ্যাসপিরিন কে কিনে আনতে বললো তোকে? এ কি তোর সেই আধ কপালে? বলছি না মাথা ধরেছে, সমস্ত মাথাটাই এই ঘাড়ের এখান থেকে ও ঘাড় পর্যন্ত। ক্যাফি অ্যাসপিরিনে কি করবে এর? ও তো মাথা ধরা সারায়, ঘাড় ধরা কি সারায় ওতে? অ্যাসপিরিন ট্যাসপিরিনের কম নয় বাপু, ঘাড়ের দুধারই ধরে গেছে তোমার। বলছো কি দাদু? ধরবে না? ইটখানা কি একটুখানি? দাদু ঘাড় নাড়েন। মাথার আগা পস্তালা ধরেছে, কিন্তু যার ধরবার কথা ছিল নিদ্রা দেবী, যদিও বা তিনি আসতেন, কিন্তু ইটের বহর দেখে ত্রিসীমানার মধ্যেও আর ঘেঁষা দেননি। টুসি টুসি আর কি করবে, চুপ করে শুনতে থাকে। ইটের অপরাধ অম্লান বদনে নিজের ঘাড়ে পেতে নেয়। কয়েকদিন পর এক রাত্রে দাদু অনিদ্রার আতিশয্যে ছটফট করছেন। পাশের বিছানায় শুয়ে ওর নিজের চোখেও ঘুম নেই। ভয়ে ভয়ে একটা কথা বলে ফেলল টুসি, আচ্ছা দাদু, তুমি উপক্রমণিকা পড়ে দেখেছো কখনো? সত্যি সংস্কৃত পড়তে বসলে এমন ঘুম পায়, অত ঘুম পায়, কি যে বলবো। কথাটা মনে ধরে ওর দাদুর। টুসির দিদিমা বই হাতে নিয়ে দিবানিদ্রা শুরু করতেন, স্মরণ হয় ওর। প্রত্যহই প্রথম পাতা থেকে হরিদাসের গুপ্ত কথা তার আরম্ভ হতো, কিন্তু কোনো দিনও আড়াই পাতার বেশি এগুতে পারতেন না। বলতেন, আহ কি ঘুমটাই না আছে ওই বইটাতে। অবশেষে গুপ্ত কথা অজ্ঞাত রেখেই একদা ওকেই ভাবলীলা সাঙ্গ করতে হয়েছে। যা নিয়ে আয় তো উপক্রমণিকাকে, দেখবো আজ। টুসি কখন ঘুমিয়ে পড়েছে, কিন্তু ওর দাদু মাথার কাছে আলো জেলে উল্টে যাচ্ছেন পাতার পর পাতা। উপক্রমণিকাও শেষ আর রাতও কাবার। বাস্তবিক কি চমৎকার বই এই উপক্রমণিকা। ঘুম না হোক দুঃখ নেই, কিন্তু কি ভালোই লেগেছে যে দাদুর। সন্ধিবিধি, দ্বন্দ্ব ও মধ্যপদলোপী, নর নরৌ নরা, কর্তৃবাচ্য, কর্মবাচ্য থেকে ভাববাচ্য। আহা, যদি অবহেলা না করে ছেলেবেলায় এই সদ্গ্রন্থ মন দিয়ে পড়তেন তাহলে কি যে হতো আজ। আজ তা অবশ্যই তিনি আন্দাজ করতে পারেন না। সকালে উঠে টুসি দাদুকে নিদ্রিত না দেখুক, কিন্তু খুশি দেখেছে, পুলকিত না দেখতে পাক, অন্তত তিতিবিরক্ত দেখতে হয়নি। উপক্রমণিকা মুখস্থ করেও যখন বিনিদ্রার ব্যতিক্রম দেখা গেল না, তখন অন্য প্রস্তাব পাড়ে টুসি। খেলাধুলো কেমন করলে কেমন হয়? ফুটবল কি টেনিস বা ওই রকম কিছু একটা?
ফুটবল খেলে ফিরলে কেমন গা ঝিমঝিম করে, আপনা থেকেই চোখের পাতা জড়িয়ে আসে টুসির। সেই জন্য তো সন্ধ্যার পড়ার টেবিলে বসেই সেই যে সে চেতনা হারায়। রাত্রে খাবার সময় অমন ষাঁড়ের ডাকাডাকিতেও সহজে তার সাড়া জাগে না। মাঠে গিয়ে তোমার মতো বল পিটতে পারবো না বাপু, ওসব গোঁয়ারদের খেলা, যত সব গুন্ডারাই খেলে। তারপর ল্যাং মেরে ফেলে দিক আমায়, ফেলে আমার ঠ্যাং ভেঙে দিক আর কি। দাদু মুখ বাঁকান। মাঠে কেন দাদু? ছাদে, আমাদের বাড়ির ছাদে। আর কেউ না, কেবল তুমি আর আমি। হ্যাঁ তাহলে হয় বটে, কিন্তু দেখো বাপু, কেয়ারই করতে পারবে না, ফাউল টাউল করা চলবে না তা বলে। আর দাদু শেষ পর্যন্ত খোলাসা করে বলেই দিলেন, আর আমাকেও বল মারতে দিতে হবে মাঝে মাঝে। বাহ, তুমিই তো মারবে, তোমারই তো দরকার এক্সারসাইজের। টুসি বিশদ করে দেয়, ভয় নেই, আমি একলা একলা খেলবো না, আমিও গোল দেবো, কিন্তু আমাকেও গোল দিতে দিতে হবে। বেশ তো, তুমি খালি গোল দিও, আমি একটাও গোল দেব না তোমায়। গোড়াতেই অভয় দিয়ে টুসি গোলযোগ থামায়। তারপরে পাড়ার এক টেনিস ক্লাব থেকে ব্যবহৃত ও বহিষ্কৃত একটা ডিউস বল জোগাড় করে হাজির হয় টুসি। এ এত ছোট যে! দাদু অবাক হন, ফুটবল এত ছোট কেন রে? ফুটবল না তো, টুসি জানায়, ছাদে কি অত বড় ফুটবল চলে কখনো? আমার এক শুটে তাহলে তো কোথায় উড়ে যাবে তার ঠিক নেই। তাই টেনিস বল নিয়ে এলাম, টেনিসই বা মন্দ কি? তা মন্দ কি, দাদুও সায় দেয়, তবে টেনিসই হোক, ক্ষতি কি? তারপর থেকে দুপদাপ ধূপধাপ পাড়ার লোক সচকিত হতে থাকে প্রত্যহ। বাড়িওয়ালা এসে বলেন, ছাদ ভেঙে ফেলবেন দেখছি, কি হয় আপনাদের? ফুটবল খেলা? ফুটবল না তো। দাদুর চোখ কপালে উঠে, ফুটবল? রামু, ফুটবল আবার খেলে মানুষে? ও তো গোঁয়ার্থের খেলা মশাই, আমরা টেনিস খেলি। আসবেন, আপনিও আসবেন, তিনজনে খেলা যাবে না হয়। নেট কই মশাই, নেট? বাড়িওয়ালা একটু বিস্মিত, নেট? নেট আবার কি? নেট কেন? নেট কি হবে? কিসের নেট? দাদুও কম বিস্মিত নন। কেন টেনিসের নেট? বাড়িওয়ালা বলেন, বলই তো দেখছি কেবল, তাও তো কুললে একটাই, এ র্যাকেটই বা কোথায়? ততক্ষণে খেলা শুরু হয়ে যায় ওদের। খেলতে খেলতে দাদু বলেন, বলের সঙ্গেই তার গলাও চলে, ও ব্যাটের কথা বলছেন? আমাদের তো ব্যাট বল খেলা নয় মশাই। ভুল করছেন আপনি, খেলার কোনো তো খবর রাখেন না।
আর কি করেই বা রাখবেন, এসব খেলাধুলো তো আর ছিল না আপনাদের কালে, তাই এসব খেলার নামধানও জানার কথা নয়। আরে মশাই, আমরা টেনিস খেলছি যে, ওই যা দেখুন তো গোল দিয়ে দিলে, বকতে বকতে সামলাই বা কখন ছাই। ঘুম না হোক, খেলার ফল অবশ্যই একটা দেখা দেয়, সেটাকে হয়তো সুফলই বলা যেতে পারে। টুসির দাদুর আর অভিযোগ করেন না, নিদ্রাহানির জন্য কোনো ক্ষোভের বাণী আর শোনা যায় না তার। নাই হোক গে ঘুম, না হয় নাই হলো, না হলো তো বয়েই গেল আমার, ঘুমের দরকারই বাকি। ঘুমিয়ে কে কবে আবার বড়লোক হয়েছে? দূর দূর, ঘুমে আবার মানুষে, গরু ঘোড়া ছাগল আর গাধাই খালি ঘুমোয়, ঘুমিয়ে সময় বাজে নষ্ট করে। আজকাল সকাল থেকে শুরু হয় তার উপক্রমণিকা পাঠ, একরকম নিত্য ক্রিয়ার মধ্যে। আর বিকেলে টুসি স্কুল থেকে ফিরলে টেনিস পর্ব, সেটাকে নিত্য ক্রীড়া বলা যেতে পারে। আর রাত্রে সারা রাত তার চোখে তো ঘুমই নেই, টুসিরও ঘুমের দফা রফা। কোন গোলটা তাকে নিতান্ত অন্যায়ভাবে দেয়া হয়েছে, কোনটাকে আর একটু হলে নিঘাত বাঁচানো গিয়েছিল, কোন গোলটার পায়ের ফাঁকের ভিতর দিয়ে চলে যাওয়ার অপরাধ কিছুতেই তিনি মার্জনা করতে পারেন না। এমন না জানি সুড়ুত করে চলে গেল যে হঠাৎ, কোন অবশ্যম্ভাবী গোলকে তিনি আকস্মাৎ দুপা জোড়ে দিয়ে ফসকাতে দেননি। একেবারে গোল দেবার কি কি নূতন কায়দা তিনি আবিষ্কার করেছেন, কোনটাকে তিনি কৃপা করে ছেড়ে দিয়েছেন। বলির প্রতি না, টুসির প্রতি কৃপাবশেই কোন গোলটা তিনি নিজে নিজেই, হ্যাঁ তিনি নিজেই তো আর একটু হলেই প্রায় দিয়ে ফেলেছিলেন আর কি, বিছানায় শুয়ে শুয়ে। সেই সবই আলোচনায় টুসিকে যোগ দিতে হয় তার সঙ্গে। আচ্ছা, ফুটবলেও তো গোল দেয় বলে শোনা যায়। দেয় তো, টেনিসেও দেয়, স্পষ্টই দেখা যাচ্ছে। ফুটবলের গোল তাহলে প্রভেদ কোথায়? দুটোর আকারে আর ওজনের তফাৎ আছে বটে, তা ঠিক, কিন্তু দুটোই তো গোলাকার। তাহলে ভারী গোলমাল ঠেকে ওর দাদুর। দুটো খেলাতেই যখন গোল দেবার প্রথা এক, প্রকার ভেদ নেই, তখন আলাদা নামকরণ কেন? বলের আকার ভেদের জন্যই কি তাহলে? দাদুর জিজ্ঞাসার কি জবাব দেবে টুসি? শুনতে শুনতে নাজেহাল হয়ে পড়ে সে। প্রহরের পর প্রহর চলে যায়, অপরন্ত বাক্যালাপ আর ফুরোয় না। হঠাৎ ও দাদু মোড় ঘোরেন। তদ্দিত প্রত্যয় জানিস?
জানিস নাকি? জানিস? আচ্ছা বল তাহলে, লকারার্থ নির্ণয় কাকে বলে? খেলার ঠেলা তবুও ভালো। উপক্রমণিকার উপক্রমে গলা শুকিয়ে আসে টুসির। ক্ষীণ স্বরে সে জানে নিজের প্রতি তার একটুও প্রত্যয় আছে বলে মনে হয় না। বটবৃক্ষ সন্ধি বিচ্ছেদ করতো, করতে পারিস? খেলার থেকে এখন ব্যাকরণে নেমেছে ওর দাদু। দেখেছিস করে? ভালো করেই দেখে টুসি। বটবৃক্ষের শাখা প্রশাখা গুড়ি থেকে শুরু করে মগ গাছের ডগা অবধি, পাতা থেকে মাথা পর্যন্ত কোথাও বাদ রাখে না। কিন্তু কোথাও কোনো বিচ্ছেদের আভাস মাত্র তার নজরে পড়ে না। পারলি নে তো। বটু ছিল বৃক্ষ, হলো গিয়ে বটবৃক্ষ। দেখলি? ওর দাদু জোর দিয়ে জানাতে চায় যে এটা হলো গিয়ে স্বরসন্ধি নিশ্চয়ই, এবং এর কোনো ভুলও নেই। কিন্তু মানতে কিছুতে রাজি হয় না টুসি। অদৃশ্য সন্ধিতে সে ঘোরতর অবিশ্বাসী। ওর মতে যদি তাই হয় তবে নিছক এটা দাদুর অভিসন্ধি কেবল। সেও পাল্টা প্রশ্ন করে বসে দাদুকে, আচ্ছা বুচানন সন্ধি বিচ্ছেদ করো তো তুমি। বুচানন? ইয়ে আবার এমন শক্তটা কি? বুচা ছিল আনন, হলো গিয়ে বুচা আনন, যেমন পঞ্চানন আর কি। আবার সমাসও হয়, বুচা আনন যাহার, সেই বুচা আনন। কিন্তু কি সমাস কি জানে, দ্বন্দ্ব না বহুব্রীহি? ওর নিজেরই কেমন একটা খটকা লাগে। মধ্যপদলোপী কর্মধারাও হতে পারে। সমাস প্রকরণটায় এখনো উনি তেমন পাকা হতে পারেননি। অকালপক্ক এখনো টুসিরই মতো, ভালো করে পোক্ত হতে কমাস লাগে কে জানে। হঠাৎ ওর প্রাণে সন্দেহ জাগে, আমাদের পাড়ার সেই ফিরিঙ্গিটা নয় তো বুচানন সাহেব? সাবধান, ওর সঙ্গে যেন কোনো সন্ধি বাতাতে যেও না বাপু। মারখুনে মানুষ, কাণ্ডজ্ঞানহীন, কখন যে কি করে বসে তার ঠিক নেই। নাতিকে পুঙ্খানুপুঙ্খরূপে তিনি সাবধান করে দেন। আচ্ছা, উপসর্গ কয় প্রকার বলো তো? পর পর তিনবার একটা বেজে গেছে ঘড়িতে। সাড়ে বারোটার, একটার এবং দেড়টার ঘন্টা সেও হয়ে গেল কতক্ষণ। ঘুমিয়ে সারা দেহ জড়িয়ে আসছে টুসির। এখন উপসর্গে কেন, সোজা স্বর্গে যেতে বললেও সে রাজি নয়, শক্তিও নেই তার। আমি বলে যাচ্ছি, তুই গুনে যা। প্র, পরা, অপ, সং। ঘুমের ঘোরেই শুনতে থাকে টুসি।
সকালে টেবিলে বসে মলিন মুখে দৈনিক কাগজের পাতায় উল্টায় টুসি। এত বড় আনন্দ বাজারের সামনে, তবুও সে নিরানন্দ। দাদুর অসুখ সারাতে গিয়ে নিজের সুখও তার গেছে। হঠাৎ বিজ্ঞাপনের এক জায়গায় তার চোখ গিয়ে আটকায়, স্বামীজির অদ্ভুত যোগবল। পড়ে উৎফুল্ল হয়ে দাদুকে লুকিয়ে সেই ঠিকানায় একটা চিঠি লিখে দেয় তক্ষুনি। পরদিনই প্রাতঃকালে নধর দর্শন স্বামীজির প্রাদুর্ভাব হয় তাদের বাড়িতে। কি চাই আপনার? জয়স্তু। আপনার দৌহিত্রের আহ্বানেই আসা। তার পত্রে আনুপূর্বিক সমস্ত প্রণিধান করেছি। অত না লিখলেও হতো, যোগ বলেই সব জানতাম। কি হয়েছে কি? দাদু একটু ভীতই হন। আপনার দুঃসাধ্য ব্যাধি, তবেও আমি সারিয়ে দেব। যোগ বলে সবই সম্ভব, শুধু যোগ বলেই সম্ভব। কিছুই তো বুঝতে পারছি না মশাই, থতমত খান উনি। সন্ত্রস্ত হবেন না। তখন স্বামীজি সমস্ত বুঝিয়ে দেন বিশদ ব্যাখ্যায়। এই যে নিদ্রাহীনতা, এ সামান্য ব্যাধি নয়। আশু না সারলে এতেই গতাসু হবার ধাক্কা। যোগের দ্বারাও নিদ্রা আনানো যায়, যাকে বলে যোগ নিদ্রা। নিদ্রা যোগের সঙ্গে অবশ্যই তার অগাধ পার্থক্য। যোগ বলে মানুষকে এমনকি চিরনিদ্রায় পর্যন্ত অভিভূত করে দেওয়া যায়, যদিও বলযোগে সেটা সম্ভব, কিন্তু দুয়ের ফারাক বহুত। উনি ইচ্ছা করলে টুসির দাদুকে এই মুহূর্তে নিদ্রালু করে দিতে পারেন, কিন্তু সন্ত্রস্ত হতেই হলো ওকে। কি আলু? আলুতে? পরিণতির ভয়াবহ আশঙ্কা তার চোখে মুখে তখন বেগুনের মতো নীল হয়ে গেছে। নিদ্রালু? এক্ষুনি হঠযোগের সাহায্যে আপনাকে ঘুম পাড়িয়ে দিতে পারি আমি, সহজ করে বললেন স্বামীজি। কি যোগ বললেন? হঠযোগ? ওতে কিচ্ছু হবে না। হতাশভাবে ঘাড় নাড়েন টুসির দাদু। ইট যোগ করে দেখা হয়েছে মশাই, কিচ্ছু হয়নি। ইট যোগ বলতে স্বামীজি প্রণিধান করলেন স্বামীজিই জানেন, কিন্তু তারপরে তিনি ইটযোগ আর হঠযোগের পার্থক্য, প্রথমোত্তরের চেয়ে শেষোত্তরের শ্রেষ্ঠতা, যোগের পরম্পরা সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে বোঝাতে অগ্রসর হন। টুসির দাদু প্রথমে সংশয়, তারপরে সন্দেহ, তারপরে একটি বিজাতীয় রাগ হতে থাকে। অবশেষে স্বামীজি যখন টাকা কড়ির প্রস্তাবে আসেন, যোগ থাকে একেবারে বিয়োগের ব্যাপারে। হঠযোগের ক্রিয়াকলাপে কি এবং কত খরচ, তখন আর আত্মসম্বরণ করা তার পক্ষে সম্ভব হয় না। কি জোচ্চুরির আর জায়গা পাওনি? বোকা পেয়েছো আমায়?
বোমার মতো ফাটেন তিনি। নিয়ে আয় তো টুসি সেই ইঁটখানা। ইঁট যোগ কাকে বলে একেবারে বুঝিয়ে দেই লোকটাকে। অপমান সূচক কথা বলবেন না বলছি। স্বামী চোর চটে যান। তাহলে আমি রাগান্বিত হয়ে যাব এবং এই মুহূর্তে আপনাকে হয়তো ভস্ম ভস্মীভূত করার আগেই ফোঁস করে থামতে হয় হঠাৎ। সেই মুহূর্তেই টুসি হস্তে ইটের প্রবেশ হয়। আহা আহা আহা, ক্রোধ পরশন হচ্ছেন কেন? ক্রোধ পরবশ বলতে কয়েক পা পিছিয়ে যান স্বামীজি এবং পর মুহূর্তেই সুপরিকল্পিত এক লাফে অদৃশ্য হন, বোধ করি যোগ বলে। টুসির দাদু শুধু বলেন, ছে। এই অব্যয় শব্দে টুসির কি প্রণিধান হয় কে জানে। সে লজ্জায় ঘাড় হেঁট করে থাকে। ওর বিষণ্ণ মুখ দেখে মায়া হয় দাদু। যাক, তাতে আর কি হয়েছে, তুই তো ভালোই চেয়েছিলি, যাকে ভালোই হয়েছে। পরশু আছে শিবরাত্রি। ছোটবেলা থেকে যে ভেবে আসছি যে শিবরাত্রি করব, কিন্তু করার হয় না। হয় খেয়ে ফেলি, না হয় ঘুমিয়ে পড়ি। এবার তো আর ঘুমোবোর ভয় নেই, কেবল ওই খাওয়াটাকে বাদ দিতে পারলেই হয়, তাহলেই হলো। পুণ্যটা করে ফেলা যাক এই ফাঁকে। এই ফাঁক তাহলে কি বলিস? টুসি এতক্ষণে খুশি হয়, আমিও করবো দাদু তাহলে। তখন দুজনে মিলে প্ল্যান আটেন, না না খাওয়ার না ঘুমোনোর প্ল্যান। দীর্ঘ এক ফিরিস্তি হয়, কখন কি কি না করতে হবে তার। টুসি কি না টুসি কি না খেয়ে থাকতে পারবে, বিশেষ করে না ঘুমিয়ে? যা ঘুমোর, আর যেমন বিটকেল খিদে, দিনরাত শুধু খাই খাই। আর সারাদিন না হয় টেনিস খেলেই গেল, কিন্তু রাত্রে রাত্রে টেনিস খেলা তো সম্ভব নয়, আর রাত্রে তো ঘুম পাবেই টুসির। এই বিষয়ে টুসির দাদুর তো বিশ্বাস দৃঢ়ই। টুসির নিজেরও যে একেবারে সন্দেহ নেই তা নয়। টুসি প্রস্তাব করে, সারা রাত সিনেমা দেখা যাক না কেন, তাহলে তো কিছুতেই ওরা পাত্তা পাবে না। শিবের দিব্যি গেলে সে বলতে পারে, কত ভালো ভালো বাংলা বই আর বিলেতি সিরিয়াল, হোল নাইট শো আছে হাউসে। বায়োস্কোপে দাদুকে রাজি করতে বেশি বেগ পায় না সে, আর তখন থেকে লাফানি শুরু হয়ে যায় তার। শিবরাত্রির সকাল থেকেই উপবাস শুরু হয় টুসির। প্রথমে রাস্তায় বেরিয়েই এক বন্ধুর আমন্ত্রণে রেস্তোরাঁয় বসে অন্য মনস্কতায় বসে এক কাপ চা আর একখানা আমলেট। তারপরে ঘন্টা দুয়েক পরে আর এক বন্ধুর পাল্লায় পড়ে আবার অন্য মনস্কতায় চিনেবাদাম আর ডালমুটের সত্য বহার। তারপরে আরেকজনের খপ্পরে পড়ে আবার সোনপাপড়ি আর চন্দ্রপুলি, সেও অবশ্যই ভুলক্রমেই। তারপরে বিকেলে যোগেশদার আহ্বানে অনিচ্ছা সত্ত্বেও এক প্লেট মটন কারি আর খান কয়েক টোস্ট। তারপর সন্ধ্যের মুখে ওদের ক্লাসের সেকেন্ড বয় সমীরের বাড়ি হানা দিয়ে এবং সেনা সাধ্যেই তাকে সতর্কতার অবকাশ না দিয়েই তার পাত থেকে পাঁচখানা পরোটা আর গোটা দশেক আলুর দম। এইভাবে সারাদিন দারুণ উপবাস চালিয়ে শ্রান্ত ক্লান্ত পরিশ্রান্ত টুসি রাত নটার সময় দাদুর সঙ্গে যায় এক নামজাদা সিনেমায়। বেশ দেখছে সিরিয়াল, কেটেও গেছে খানিকক্ষণ। রোমাঞ্চ, রুদ্ধ নিঃশ্বাস এবং হৃৎকম্প হয়ে যাচ্ছে মাঝে মাঝে, চোখের পাতা বুঝবার অবকাশ নেই। এমন সময় টুসির কানে বিচ্ছিরি এক শোরগোল আসতে থাকে, চাপা একটা গোলমাল খুব কাছাকাছি থেকে, হাঁপ ছাড়ার অবকাশ নেই। তাহলে ঘাড় ফিরিয়ে দেখে টুসি, এক ফাঁকে দেখে নেয় ঘুমোচ্ছেন ওর দাদু অকাতরেই। আর আর দীর্ঘ তিন মাস পরে শিবরাত্রি জাগতে বসে আবার ডাকছে দাদুর নাম। খুব বিচ্ছিরি ব্যাপার, ভারী বিচ্ছিরি।